এই পৃথিবীতে আমরা যে সবাই আছি, কার যে কখন কী হবে খুব বলা মুশকিল। এই আমরা সকালবেলা ভালো, বিকেলে যে ভালো থাকবো সেটা আমরা কেউই বলতে পারি না। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে বাসি কাজ যা ছিল সব সেরে, পুজো স্নান পুজো সেরে এই যে চলে এসেছি রান্নাঘরে, চা করে নিচ্ছি। চা এদিকে চা করছি, ওইদিকে আবার ম্যাগিও বসিয়ে দিয়েছি ছেলে মেয়ের জন্য। আজকে একটু এক জায়গায় যাবো আর কি, ওই জন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিচ্ছিলাম। জানো তো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, এই গরমে বাচ্চাটাকে নিয়ে যাব আজকে একটু মানে যাওয়া খুব দরকার আছে যাওয়া আর কি, না গেলেই নয়। যদি না গেলে হতো তাহলে যেতাম না, কারণ তো আজকে প্রচণ্ড রোদ, তাপমাত্রা হয়তো চল্লিশ ডিগ্রি পার করে দেবে আর কি। তো যেতে যেহেতু হবেই, তো মেয়েকে সঙ্গে নিয়েই যাবো আর কি। সকাল সকাল সব কাজটা সেরে রান্নাবান্না করে, পুরো রান্নাটাই করে অর্ধেক রান্না করে চলে যাবো আর কি, কারণ অনেক বেশি কিছু রান্না করার সময় হবে না। তার সঙ্গে দেখো একটু গলা কলা রুটি করেছিলাম চা দিয়ে খাওয়ার জন্য, জানো তো ওই কলা রুটিটা আমার খুব পছন্দের। আর এইখানে দেখতে পাচ্ছ যে থানকুনি পাতা, প্রতিদিন সকালবেলা আমরা এই ঠাকুরের প্রসাদ হিসেবে এই থানকুনি পাতাটা খাই আর কি। আর দেখো আজকে ম্যাগি ছিল না, অল্প ম্যাগি ছিল, এক প্যাকেট ম্যাগি ছিল, তো একটু একটু ঝোল করে ছেলে মেয়ে দুজনকে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, যে আজকে বাইকে যাইনি, বাইকটা একটু ওর সমস্যা আছে, গ্যারেজে দিছে ঠিক করতে। তো তিনজনে আমরা বাসে চড়ে গেলাম। বাসে যেতে যেতে বাস থেকে নামলাম, নামে এক জায়গায় থামলাম, থেমে ওখানে একজনের অপেক্ষা করলাম, একটা জেঠু আমাদের সঙ্গে যাবে, জেঠুরা আবার টোটোতে আসছে, তো আমরা গাড়ি থেকে নেমে ওই টোটোর অপেক্ষা করছিলাম, ওরা আসলে পরে টোটোতে একসঙ্গে যাব। তার দোকানে বসেছিলাম মেয়ে আর আমি, সেই ফাঁকে একটু ছবি তুলে নিলাম। দেখো আমরা আমাদের টোটো চলে এসছে, তো টোটো করে আমরা এই যে এখন যাচ্ছি। সাথে এই যে দেখো ব্রিজটা কিন্তু অনেকটাই লম্বা, প্রায় কয়েক কিলোমিটার হবে আর কি। সেটা দেখাচ্ছি। নদীর জল এখন বেশি নেই, নদীর জলটা অনেকটাই শুকিয়ে গেছে। মেয়ে মেয়ের বাবা সামনের দিকে বসছিল, আমরা পিছনে বসছিলাম আর কি। আমি তো আমি ক্যামেরাটা করছিলাম।
আজকে আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করা হবে না। দেখো এর মধ্যে আমরা আমাদের জায়গায় পৌঁছে এসেছি। তো এখানে কিন্তু ওর বাবার সঙ্গে ছিল না, আমি আর আমার মেয়েই আমার কাজটা করছিলাম। ওর বাবা ওই জেঠুকে নিয়ে একটু গেছিলো অন্য জায়গায় ডাক্তার দেখাতে আর কি। তা আমার কাজটা আমি একাই সেরে নিচ্ছি মেয়েকে নিয়ে আর কি। তো ওখানে পৌঁছেই আগে একটু ছবি তুলে নিলাম, ওখানে কাজ টাজ কমপ্লিট করে মেয়েকে নিয়ে আবার চলে আস, টোটোতে করে চলে আসছি আর কি। জানো তো মেয়েকে নিয়ে যখন টোটোতে করে আসছিলাম, এই গরমে মেয়ের প্রচণ্ড অস্বস্তি বোধ করছিল। বলছিল মা আমার বমি বমি ভাব পাচ্ছে, মানে প্রচণ্ড গরম ছিল কালকে, এত গরমে মেয়েটাকে নিয়ে যাওয়া আমার উচিত হয়নি। তো কী করবো, যে যাওয়ারই ছিল। তো সে মেয়ে বলছে মা আমার শরীরটা খারাপ লাগছে, বমি বমি ভাব করছে। তো আমার তো মাথা গরম ইসে হয়ে গেল, মাথা নষ্ট হয়ে গেল। ওর বাবাও তো পাশে নেই, আমি এখন মেয়েকে যদি মেয়ে বেশি রকম কোনো কিছু হয় তো মেয়েকে নিয়ে কী করবো না করবো ভেবে পাচ্ছিলাম না আর কি। তো যাই হোক, মেয়ে একটু মেয়ে টোটোটা দাঁড় করিয়ে এক জায়গায় দাঁড়িয়েছিল, মেয়ে চোখে মুখে একটু জল দিলাম, জল দিয়ে জল খাইয়ে দিলাম মেয়েকে, তখন একটু মেয়ে সুস্থ বোধ করছে। আর যখন টোটোটা থামলেই প্রচণ্ড গরম লাগে, যখন টোটোটা চলে তখন এতটা গরম লাগে না আর কি। তো এইভাবেই আমরা মেয়েকে নিয়ে চলে আসলাম। মেয়েকে নিয়ে চলে আসার সময় আবার ওদের জানো তো ছেলে মেয়ের স্কুলে যেতে হচ্ছিলো, কারণ ওদের আজকে রেজাল্ট রেজাল্ট দিচ্ছে স্কুলে। ওর বাবা তো পারবে না, আমাকে যেতে হবে। ওই অবস্থায় আবার মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে গেলাম, ওখান থেকে রেজাল্ট নিয়ে তারপরে আমরা বাড়ি আসলাম। বাড়ি এসে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে ফ্রেশ ট্রেশ হয়ে খাইয়ে দিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ছেলেকেও ঘুম পাড়ালাম। বাড়ির কাজটা সেরে উঠান টুঠান ঝাড় দিয়ে আমি একটু রেস্ট নিয়ে তারপরে দেখো ওই যে আজকে একটা স্নেক প্ল্যান্টের গাছ লাগিয়েছি, তার সঙ্গে আবার এই কী বলে টাইম ফুলের গাছটাও লাগিয়েছি। বিকেলবেলা সন্ধ্যার আগে আগে এই কাজটুকু করলাম, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা যে যেখান থেকে আমাকে আমার এই ব্লগটা দেখছো, যারা তো আমার নতুন বন্ধু হয়ে আজকে আমার ব্লগটা দেখছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং তাদের কাছে আমার আবদার, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যেভাবে আমার এতদিন আমার পাশে থেকেছো, আশা রাখছি তোমরা আগামী দিনেও আমার পাশে থাকবে। এবং আমার এই ব্লগটা যদি কোনো কারণে তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের সবাইকে বলছি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। তোমরা কমেন্ট করলে, তোমাদের লাইক, তোমরা লাইক করলে আমার খুব ভালো লাগে আর কি, এবং আমি একটু মোটিভেশন হই অন্য আরও নতুন ব্লগ তোমাদের সামনে আনতে।
তো দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে এর মধ্যে আবার বিকেলবেলা একটু ট্যাপে জল আনতে গিয়েছিলাম, ওর বাবা তো নেই, আমাকে জলটা আনতে হয়েছিল। তাই নিয়ে সন্ধ্যাবেলা সন্ধ্যা সন্ধ্যা দিয়ে ছেলে মেয়েকে পড়তে বসিয়ে দিয়ে আমি যে একটু রুটি করে নিয়েছি রাত্রের জন্য। তো আজকে রাত্রেবেলা রুটি তরকারি খাবে, ছেলে মেয়ের জন্য ভাত আছে, ওরা যদি খায় খাবে, রুটি খেলে রুটি খাবে। কয়েকটা রুটি একটু বেশি করেই করেছিলাম আর কি। খুব ভয় পাচ্ছিলাম মেয়েকে নিয়ে যে মেয়ের আবার বেশি কিছু হবে নাকি, গরমে এত দূর রাস্তা নিয়ে গেলাম আসলাম, এতটা সময় বাইরে রোদ্রে কাটে কাটালাম মেয়েকে নিয়ে, খুব ভয় পাচ্ছিলাম আর কি। কিন্তু সেরকম ঠাকুরের কৃপায় তোমাদের আশীর্বাদে তেমন কিছু ভিডিওটা এখানে ভয়েস দিচ্ছি, কিন্তু মানে আজকে সকালবেলা আর কি, আর গতকাল রাত্রে আর দেওয়া হয়নি, কারণ খুব ক্লান্ত ছিল শরীরটা, আর ভয়েস দেওয়ার সময় করে উঠতে পারিনি বা করে সময় পাইনি আর কি, ঘুমিয়ে পড়ছিলাম। তো আজকেই সকাল সকাল দিচ্ছি। আর এখন দেখো বাইরে ওরাও কিন্তু মাস্টারমশাই এসেছিলো, পড়া পড়িয়ে গেল, আর এখন ওরা বাইরে দুষ্টুমি করছে। আর শুনতেই পাচ্ছ যে বাইরের শব্দ, হরি হরি যাচ্ছে ওরা। তো কষ্ট করে শুনে নিও প্লিজ, কষ্ট করে মানিয়ে নিও, আমার ব্লগটা একটু দেখে নিও। যদি তোমাদের খুব অসুবিধা হয়, আমি বলবো না যে পুরো ভিডিওটাই তোমরা দেখো, তোমরা স্কিপ করে করে দেখে নিতে পারো তোমাদের সময় অনুসারে। আমি চাই না আমার জন্য তোমাদের সময়টা নষ্ট হোক আর কি অকারণে, তো তোমরা স্কিপ করে করে দেখে নিতে পারো আমার এই ব্লগটা। তো আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। আজ আবার নতুন একটা দিন, নতুন এক সকাল বা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আসবো। তো ততক্ষণে আজকের মতো এখানেই টাটা করছি, বাই।